হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। সো আজকে হচ্ছে আমরা যে টপিকটা নিয়ে মেনলি আলোচনা করব সেটা হচ্ছে মেন্টরশিপ। তো মেন্টরশিপ টপিকটা ঢোকার আগে আমি হচ্ছে কিছু প্রশ্নের স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার দিয়ে দিই। সেটা হচ্ছে, মেন্টরশিপ কি আমাদের দরকার? উত্তর হচ্ছে হ্যাঁ, মেন্টরশিপ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মেন্টরশিপ কোর্সের কি দরকার? উত্তর হচ্ছে না, মেন্টরশিপ কোর্সের কিন্তু কোনো দরকার নেই। তাহলে এবার আসো ভাইয়া, মেন্টরশিপ বলতে আসলে কি বোঝায়? মেন্টরশিপ বলতে মোট কথা হচ্ছে A to Z guideline. Okay, ধরো তুমি হচ্ছে বুয়েটে পড়তে চাও, তাহলে তুমি কি করবা? তুমি হচ্ছে একজন বুয়েটের সিনিয়র, হতে পারে তোমার সে ট্রিপল ই ডিপার্টমেন্ট অথবা সিএসসি ডিপার্টমেন্ট অথবা যে কোনো ডিপার্টমেন্ট, তুমি সেই সিনিয়রের কাছ থেকে কিছু অ্যাডভাইস নিচ্ছ, ঠিক আছে, কিছু গাইডলাইন নিচ্ছ যে আমি কিভাবে বুয়েটের জন্য প্রিপেয়ার হইতে পারি। ওকে, তাহলে এইটা হচ্ছে মেনলি এই যে A to Z গাইডলাইনটা, এইটাই হচ্ছে মেন্টরশিপ। ওকে, সে তোমাকে গাইড করতেছে, তার মানে তুমি মেন্টরশিপকে গাইডলাইনের মতোই তুমি চিন্তা করতে পারো। ওকে, আবার ধরো তোমাকে আমি যদি একাডেমিকের বাইরে নিয়ে যাই, তাহলে হচ্ছে তুমি একটা সাবজেক্টের ফিউচার সম্পর্কে জানতে চাও, ধরো সিএসসি পড়ে বাংলাদেশে কি ক্যারিয়ার হইতে পারে, ট্রিপল ই পড়ে কি ক্যারিয়ার হইতে পারে, তুমি যদি মেডিকেলের ফিল্ডে আসো এমবিবিএস এর পরে আসলে কি করা যায়, তাই না? এইসব সম্পর্কিত কিন্তু গাইডলাইন হইতে পারে বা মেন্টরশিপ হইতে পারে। তো যেই মেন্টরশিপ নিয়ে আমরা হচ্ছে মেনলি আজকে আলোচনা করব সেটা হচ্ছে ওই ডিজায়ার্ড সাবজেক্ট বা ওই ভার্সিটিতে যাওয়া পর্যন্ত আমাদের রোড ম্যাপটা কিরকম হবে, ঠিক আছে, সেই রিলেটেড মেন্টরশিপ নিয়ে আজকে আমরা কথাবার্তা বলার চেষ্টা করব। এখন দেখো, ধরো তুমি হচ্ছ let's say নারায়ণগঞ্জের একজন স্টুডেন্ট। ওকে, তো তোমার হচ্ছে বেসিক্যালি বুয়েট বা ঢাবি নিয়ে কোনো আইডিয়া নাই, এখানে কিরকম কি ফ্যাসিলিটিস আছে, কিরকম কি পড়াশোনা হয়, হ্যাঁ। তো এই আইডিয়াগুলো পাওয়ার জন্য তুমি কিন্তু মেনলি ওই বুয়েট বা ঢাবির একজন স্টুডেন্টের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করবা, তাই না? তাকে হয়তো তুমি একজন টিউটর হিসেবে নিতে চাও, নিতে ইচ্ছা পোষণ করতে পারো, অথবা তার সাথে তুমি ফেসবুক বা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে তার থেকে কিছু কথা শুনতে চাও। তো এই যে আমাদের যে একটা দুর্বলতার জায়গা, এই যে আমাদের একটা উইকনেস, একটা সফট কর্নার, যে আমরা হচ্ছে বড় বড় প্রতিষ্ঠানে যাইতে চাই, কিন্তু সেই প্রতিষ্ঠান সম্পর্কে একটা আইডিয়া নেওয়ার জন্য আমরা হচ্ছে ওই প্রতিষ্ঠানে কোনো স্টুডেন্ট বা কোনো সিনিয়র কাউকে আমরা খুঁজি। এই জায়গাটাই হচ্ছে মেনলি আমাদের থেকে অ্যাডভান্টেজ নেওয়া হয়, বুঝতে পারছো? এখন যেরকম ভাবে আমরা মেন্টরশিপ কোর্সগুলোর বিষয় জানি, যেমন ধরো হালকেস্টাইনে আনাস ফেরদৌস, তারপরে এই অভিষেক শিকদার, বা ধরো হচ্ছে নাফিস মৃধা, এরকম কিছু লোকজন উঠে আসছে, তারপর ধরো হচ্ছে তুষার, এরকম কিছু লোকজন উঠে আসছে যারা হচ্ছে নিজেদেরকে ট্রিপলেট দাবি করে। ট্রিপলেট মানে কি? বুয়েট, ঢাবি, মেডিকেল সব জায়গায় চান্স পেয়েছে। মেনলি এই শব্দটা হচ্ছে তারাই প্রচলন করছে, তাই না? সো বায়োলজির ভাষা বা ট্রিপলেট অন্য জিনিস। এই ট্রিপলেট হচ্ছে তারাই প্রচলন করছে এবং তারাই বলে থাকে যে যদি তুমি সব জায়গায় চান্স পাইতে চাও তাহলে আমার কথা শোনো, রাইট? এখান থেকে তারা কি করছে, একটা ডিপেন্ডেন্সি তৈরি করে ফেলছে যে স্টুডেন্টের মধ্যে এই কথাটা ঢুকায় দেওয়া, যেহেতু সেই ভাইটা সব জায়গায় চান্স পাইছে তার মানে সে হচ্ছে বেস্ট অফ the best, তাই না? বিষয়টা এরকম। এভাবে করে করে তারা হচ্ছে নিজেদের দিকে স্টুডেন্টকে প্রলুব্ধ করে। যখনই তারা দেখতে পারে যে একটা ভালো নাম্বার অফ স্টুডেন্ট তাদের প্রতি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, তাদের কথাগুলো শুনতেছে, তখনই তারা কি করে, তারা হচ্ছে টাকার বিনিময়ে অ্যাডভাইস বেচা শুরু শুরু করে। ওকে, এখন বিষয়টা কতটুকু লেন্থ তুমি চিন্তা করে দেখো। তুমি হচ্ছে একজন মানুষের কষ্টের কথা বা স্ট্রাগলের কথা শুনতেছো, হ্যাঁ, তার হচ্ছে ধরো কিছু পার্সোনাল সমস্যা আছে, তার হয়তো কিছু মেন্টাল ট্রমার জায়গা আছে, হ্যাঁ, তার পড়াশোনা হচ্ছে না, তার বাসায় সমস্যা। তুমি এই কথাগুলো শোনার পর তুমি তাকে কিছু অ্যাডভাইস দিবা যে তোমার বাসায় যদি সমস্যা হয় তাহলে তুমি হচ্ছে রাতের বেলা পড়াশোনা করো, তাই না, যখন সবাই ঘুমায় যায়, অথবা তুমি ফজর নামাজ পড়ার পর পড়াশোনা করো, রাইট? তোমার যদি আরো বিভিন্ন রকমের অ্যাডভাইস হতে পারে। অনেকে আমাকে বলে যে ভাই অর্গানিকটা পড়তে সমস্যা হয়, অর্গানিক কেমিস্ট্রি পড়তে সমস্যা হয়। তাদের ক্ষেত্রে আমরা কি অ্যাডভাইস দিই? তাদের ক্ষেত্রে আমরা বলি যে পুরো বইটা না পড়ে তোমরা হচ্ছে নোট করে পড়ো, তাই না, ভালো ভালো নোট পাওয়া যায়, বা আমার নোটগুলো আছে সেই নোটগুলো তোমরা পড়ো। সো আমি হচ্ছে এরকম কিছু অ্যাডভাইস দেওয়ার বদলে আমি তার থেকে টাকা নিচ্ছি। বিষয়টা কতটুকু লেন তুমি চিন্তা করো। আমার কথা হলো যে আমি কেন অ্যাডভাইসগুলোকে বিক্রি করব? আমি তো তোমাকে কিছু পড়াই দিচ্ছি না। তুমি এমন তো না যে আমি তোমাকে organic chemistry A to Z পড়াই দিচ্ছি, কি কি টপিক আছে, হ্যাঁ, ফ্রিডেল ক্রাফট বিক্রিয়াটা কিরকম, হ্যাঁ, ক্যানিজারো বিক্রিয়া কিরকম, আমি তো এগুলো তোমাকে পড়াচ্ছি না। আমি কি বলতেছি যে এই এই টপিক পড়ার জন্য ওই ওই নোট পড়ো। এই কথাগুলো যদি তোমার শুনতে টাকা দেওয়া লাগে তাহলে এই জিনিসটা অবশ্যই অবশ্যই আমাদের একটা টাকার ওয়েস্ট, বুঝতে পারলাম? তাহলে এই যে মেন্টরশিপের নামে যে কোর্সগুলো বিক্রি হয় এগুলো টোটাল মানি ওয়েস্ট, এইসব দিকে আমরা ঝুঁকবো না। ওকে, তাহলে এখন বিষয় হচ্ছে যে ভাই আমি তো শুরুতে বললাম যে মেন্টরশিপের তো দরকার, তাই না? আমি কোর্স না কিনলে মেন্টরশিপ কই পাবো? এই ধারণাটা আমাদের কিন্তু ভুল। দেখো, মেন্টরশিপ বা মেন্টর যে একজন ভালো ভার্সিটি স্টুডেন্ট হইতেই হবে, ঠিক আছে, বুয়েট ঢাবি মেডিকেলের হইতে হবে এমন কোনো কথা নাই। তোমার মেন্টর কিন্তু let's say কোনো প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট হইতে পারে, কোনো সাত কলেজ স্টুডেন্ট হইতে পারে, তাই না? তোমার মেন্টর হইতে পারে তোমার বাবা মা, তোমার বড় ভাই বোন, রাইট? বা তোমার ফ্রেন্ডও কিন্তু তোমার মেন্টর হইতে পারে। বেসিক্যালি মেন্টর হবে এমন একজন মানুষ যে তোমাকে মেন্টালি সাপোর্ট দিবে, যে তোমার কথাগুলো শুনে তোমাকে কিছু ভালো ভালো অ্যাডভাইস দিতে পারবে, যার উদ্দেশ্য কিন্তু তার ট্যাগ বিক্রি করে তোমার থেকে টাকা ইনকাম করা হবে না, তার উদ্দেশ্য হবে তোমাকে হেল্প করা, বুঝতে পারছো? এরপর আসো যে আমি যদি বলি যে আমার মেন্টর কে ছিল, তো সত্য কথা বলতে গেলে আমার মেন্টর আমি নিজেই ছিলাম। আমি নিজেই হচ্ছে প্ল্যান কোড তৈরি করতাম যে আজকে আমি এই টপিকটা কিভাবে পড়বো বা এক সপ্তাহ নেক্সট এক সপ্তাহের মধ্যে কিভাবে পড়লে আমাদের পড়াটা কাভার হয়। তো এভাবে করে আমরা দেখা যেত যে মেডিকেল এক্সামের লাস্ট এক মাসে মোটামুটি আমি আমার বইগুলো, মানে যেগুলো হচ্ছে মেডিকেল সিলেবাস আছে, সেগুলো হচ্ছে 6 বার আমি রিভাইজ করতে পারছিলাম। ওকে, সো সেটা কিন্তু আমার জন্য ওয়ার্কআউট করছে। এখন তোমার জন্য ওয়ার্কআউট নাও করতে পারে। ওকে, যেমন ধরো আমি হচ্ছে রেগুলার হচ্ছে, আমাদের তো করোনার সময় ছিল, সো আমি হচ্ছে রেগুলার মোটামুটি 7 থেকে 8 ঘন্টার মতো সেলফ স্টাডি করছিলাম। ওকে, সো তোমার জন্য হয়তো আরো একটু কমও সময় লাগতে পারে। সো তুমি হচ্ছে তোমার জন্য কোনটা সুটেবল সেটা তুমি খুঁজে বের করো। তুমি যাকে মেন্টর হিসেবে চিন্তা করতেছো, ধরো তোমার বড় ভাই, হ্যাঁ, তোমার আপন বড় ভাই, তুমি তাকে বললা যে ভাইয়া আমার হচ্ছে এরকম এরকম বিষয়টা, আমার হচ্ছে রেগুলার 5 ঘন্টা পড়ায় হচ্ছে না, আমি কি করতে পারি? হ্যাঁ, সে তোমাকে যে অ্যাডভাইসটা দিবে সেটা যদি তোমার কাছে অ্যাকসেপ্টেবল মনে হয় সেটা তুমি ফলো করো। বুঝতে পারলাম আমার কথাটা? ওকে, not necessarily যে তুমি একটা বইটার ভাইকে জিজ্ঞেস করলা, সে তোমাকে বললো যে না দিনের বেলা পড়াটা ভালো হয় না, তুমি রাতের বেলায় পড়ো। তোমার দেখা যেতে পারে রাতের বেলায় হচ্ছে বেশি ঘুম পাচ্ছে, তাই না? তুমি সকাল সকাল ওঠো, তোমার রাতের বেলায় ঘুম পাচ্ছে, তাহলে কি এখন তার কথাটা ভ্যালিড? তার কথা কিন্তু ভ্যালিড না। তোমার মেন্টর এমন একজন মানুষ হবে যে তোমাকে খুব ভালো মতো চেনে, ঠিক আছে? যেমন ধরো তোমার বাবা, সে তোমাকে খুব ভালো মতো চেনে। এখন তুমি বাবার সাথে শেয়ার করলা যে আমার হচ্ছে রাতে পড়া হচ্ছে না, বাট ওই বুয়েটের ভাই তো আমাকে বলছে রাতে পড়তে। তোমার বাবা বলবে কি, রাতে যদি পড়া না হয় রাতে পড়িও না, তুমি সকালে পড়ো, তাই না? ভোরবেলা পড়ো, তাই তো? ফজর নামাজটা পড়ার পর পড়ো। সো তোমার মেন্টর এমন একজন মানুষ হবে যে তোমার ওয়েলফেয়ার চায়, তোমার থেকে টাকা চায় না। বুঝতে পারলাম? আচ্ছা, সো মোটামুটি এগুলো হচ্ছিল আজকে আমাদের কথা। আমাদের কোর্স কেনাটা কিন্তু খুব একটা ফলপ্রসূ হবে না, ওইটা হচ্ছে জাস্ট তাদের নিজেদের পকেট ভারী করার একটা পদ্ধতি। ওইখান থেকে আমার বা তোমার কারোরই কোনো লাভ হবে না, বুঝতে পারছো? সো এখান থেকে বেঁচে থাকবা এবং দেখো তোমার কার কথাগুলো বেশি ভরসাযোগ্য লাগে, ঠিক আছে? কার কথাগুলো বেশি ভালো লাগে, যার কথাগুলো ভালো লাগবে তাকে তুমি মেন্টর হিসেবে রাখবা, ওকে?